দেশের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীও। ঘোষণা দিলেন যুদ্ধে নামার। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
গেল কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে নাকাল দেশের বেশ কয়েকটি জেলা। এর মধ্যে ভারতের ডুমুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ার পর তা যেন মরার উপর খাড়ার ঘা হিসেবে রূপ নিয়েছে। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি। সৃষ্টি হয়েছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। এর মধ্যে বুধবার সকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে ফেনী জেলা। এ জেলার তিনটি উপজেলার সঙ্গে ইতিমধ্যে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পানির প্রবল স্রোত থাকায় সেখানে ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। এমন পরিস্থিতিতে দেশের সব শ্রেণী পেশার মানুষ বাড়িয়ে দিচ্ছেন সাহায্যের হাত। সরব রয়েছে দেশের তারকা মহলও। তারা নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একের পর এক জনসচেতনতামূলক পোস্ট শেয়ার করে যাচ্ছেন। তাদের মধ্যে একজন জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি দেশের বর্তমান বন্যা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে বিভিন্ন ধরনের সতর্কবার্তা এবং দুর্গতদের পাশে দাঁড়ানোর তাগিদও দিচ্ছেন। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে ফারুকী লিখেন, মনে করেন আমরা যুদ্ধে আছি, তাহলে কি করতাম? সবাই মিলে ঝাঁপাইয়ে পড়তাম। তাহলে চলেন এখনো তাই করি। নৌসেনা, বিমান বাহিনীর ভাই বোনরা, let's step up. Rescue boat, cargo বিমান যা কিছু আছে তা নিয়ে দ্রুত উদ্ধারের গতি বাড়াই চলেন। কথা বলে যা জানলাম, মানুষের এই মুহূর্তে প্রয়োজন রেস্কিউ বোট। লাখো মানুষ উদ্ধার করা একটা Herculean task, but let's do it. নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী আরও লিখেন, দুর্গত এলাকার কাছে দূরে যেখানে যত স্পিডবোট, ইঞ্জিন নৌকা আছে সেগুলো নিয়ে ঝাঁপাইয়ে পড়ি চলেন, কিন্তু লাইফ জ্যাকেট না নিয়ে কেউ যাবেন না দয়া করে। বিপদ আমাদের কেবল একতাবদ্ধই করবে। No one can break us. এর আগে বুধবার ফারুকী সামাজিক মাধ্যমে উনিশশো আটাশি সালের বন্যার ভয়াবহতার কথা তুলে ধরেন। সেই পোস্টে তিনি লিখেন, বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি মানুষের একতা। সে আটাশির বন্যা থেকে দেখে আসছি, বিপদে আমরা একে অন্যের পাশে থাকি। জুলাই বিপ্লবের আগে এবং পরেও আমরা দেখিয়েছি। Let's do it again. Let's focus on Feni, Noakhali, Comilla, Khagrachari. Let's work together. এদিকে এখন পর্যন্ত পাওয়া খবরে বন্যায় দেশের ছয় জেলার অন্তত সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ফেনীতে পানিতে ডুবে একজন মারা গেছে। বৃহস্পতিবার পর্যন্ত সবশেষ পরিস্থিতি নিয়ে এই তথ্য জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
এছাড়া আরও বলা হয়, আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীর পানি বাড়ছে। এতে মঙ্গলবার থেকে ছয় জেলায় মোট এক লাখ উনানব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন। Shahadat Rifat, A T N news, Dhaka.